একদম।
বাস্তু নিয়ে যেটা বলা হচ্ছিল যে এই যে বাস্তুর মানুষের যেখানে যে পারছে সুন্দর লাগছে রংটা করে দিলাম, কিন্তু একটা জিনিস বলি, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারটে দিক, আমি অনেককে বলি আটটা, আবার অনেককে বলি ষোলোটা।
হুম। হুম।
অনেকে জানে না, যারা জানে না তারা তর্ক করবে। তো এই দিক অনুযায়ী আমাদের রঙের প্রত্যেকটা দিকের রং আলাদা। এখন আমার পূর্ব দিকে যদি আমি ভুল রং করি তাহলে আমার তো খারাপ রেজাল্ট হবে।
খারাপ রেজাল্ট হলো একদম ডেফিনেটলি।
এবার আমাদের কি হয়, আমরা সবাই চাই যে আমরা একটা সুন্দর বাড়ি করব বা সেখানে আমরা সব পরিবারের সুন্দর সুস্থভাবে থাকব। কিন্তু দেখা গেল আমরা যে বাস্তুটা করছি বা বাড়িটা করছি, জায়গা কিনে বা একটা ফ্ল্যাট কিনলাম, সুন্দর দেখতে বা রং চং আছে, কিন্তু ওখানে ঢোকার পরে দেখা গেল একের পর এক অসুস্থ হতে থাকলো। তার কারণ হচ্ছে বাস্তুটা খারাপ। এখন সবাই কি করে যে শরীর খারাপ হলে ডাক্তারের কাছে যাচ্ছে, বা কোনো একটা সমস্যায় পড়লো কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিল বা পামিস্টকে দেখিয়ে নিল, কিন্তু কখনো ভাবে না যে সবার আগে আমি বাস্তুটা কাউকে, কোনো বাস্তু এক্সপার্টকে দিয়ে বাস্তুটাকে মিট করাবো এবং বাস্তুটাকে আমি পরীক্ষা করে দেখাবো।
হুম।
আমার বাড়ির যদি পূর্ব দিকে ভুল করে কালো রং হয় তাহলে সমস্যাই সমস্যা। বাড়ির পূর্ব দিকে রং করার নিয়ম হচ্ছে সবুজ।
আচ্ছা,
এটা অনেকে জানে না, আপনারা জেনে নিন যারা আমার অনুষ্ঠান দেখছেন।
পূর্ব দিকটা গ্রিন।